হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সমুদ্র দেখতে। তো সমুদ্র দেখতে এলে তো শুধু হবে না, সমুদ্রটাকে উপভোগ করতে গেলে সমুদ্রের আশেপাশে কোথাও হোটেলে থাকতে হবে। তাই আমি সেই সম্বন্ধে সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর আমরা বাঙালি, আমাদের কাছে দীঘা একটি কি বলবো প্রধান ঘোরার জায়গা, যেটা আমরা দীপুদা নামে জানি। এই দীঘা যাইনি আমরা এরকম খুব কমজনই আছি। দীঘার ঢেউ আমাদের সবারই চেনা জানা। আর সেই দীঘায় যাব আর সস্তার হোটেল জেনে নেব, সস্তায় কিন্তু খুব ভালো। চলুন, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি বেলদা থেকে, শম্পা বাস ধরে সুপারফাস্ট ধরে চলে এসেছি দীঘা। আর হোটেল শান্তিনিকেতন চলে এসেছি, এখানেই আমি আজকে থাকবো। সামনে শুয়ে রয়েছে ভূতু, আর আমি ভূতুকে ক্রস করে এগিয়ে যাব। আর সামনে দাদার সঙ্গে কথা বলে নেব। আর এখানে দাদার সঙ্গে হোটেলের রেট, থাকা নিয়ে সমস্ত কিছু কথাবার্তা হয়ে যাওয়ার পরে দাদা আমাদের রুম দিয়ে দিয়েছিলেন। আর ভূতু আমাদের সঙ্গে যাচ্ছিল ছাড়তে। আর আমাদের ফার্স্ট ফ্লোরে রুম ছিল, একবারে ব্যালকনির সাইডে। রুম নাম্বার ছিল 201। রুমটা সত্যি খুব ক্লিনিং ছিল। দেখুন সুন্দর এসি, টিভি, ওয়ার্ডরোব, সমস্ত কিছু ব্যবস্থা ছিল। সামনে ছিল একটা খোলা জানালা, আর রুমের সামনে ছিল একটা ব্যালকনি। সেই ব্যালকনিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে সামনে রয়েছে ব্যালকনি, এই ব্যালকনিটা থেকে আপনি বাইরের ভিউটা দেখতে পারবেন। এটা জাহাজ বাড়ির কাছে একবারে, খুব অসাধারণ প্লেস। আর আমি ভূতুর সঙ্গে একটু খেলা করছিলাম, সেটাও একটু ভিডিও করে রেখেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভূতু খুব ভালো, আমার সঙ্গে খুব মিশে গিয়েছিল, জানি না কেন। যাই হোক, তারপরে দুপুরের আমাদের খাবারটা আমরা হোটেল থেকেই নিয়েছিলাম। এখানে হাঁড়িতে দিয়েছিল ভাত, কড়াইতে তরকারি, বালতিতে ডাল, আর আমরা ডিম মাছ দুরকম নিয়েছিলাম। তারপর বিকেলবেলা চলে এসেছিলাম দীঘার সমুদ্র দেখতে। দীঘা আসবো আর সমুদ্রের দিকে আসবো না, ঠিক সন্ধেবেলা এটা সূর্য অস্ত যাবে সেই অবস্থায় আমরা এসছিলাম। প্রচুর মানুষ তখনও স্নান করছে। দীঘা একটা বাঙালির আবেগ, আর এই দীঘায় আসুন, ঘুরে যান। আর শান্তিনিকেতন হোটেলটায় আপনারা অবশ্যই থাকতে পারেন। আর যারা অবশ্যই শান্তিনিকেতন হোটেলে যেতে চান অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। শান্তিনিকেতনে মোটামুটি আপনি ভাড়া 500-600 থেকে শুরু অফ সিজনে। তো সিজনে সে রেটটা হাই হয় অনেকটাই।
আর দীঘা শান্তিনিকেতন হোটেলটা নিউ দীঘার সমুদ্র থেকে পুরো 5 মিনিটের রাস্তা, জাহাজ বাড়ির পুরো উল্টো দিকে, খুব সুন্দর প্লেসে রয়েছে। হোটেল থেকে বেরিয়ে আপনি বাস পাবেন বা বাস থেকে নেমেই আপনি হোটেলে ঢুকতে পারবেন। তার জন্য এক্সট্রা কোনো 10 টাকার টোটো করার দরকার নেই। জাস্ট পায়ে হেঁটে 1 মিনিটও নয়, জাহাজ বাড়ির জাস্ট উল্টো দিকেই রয়েছে শান্তিনিকেতন হোটেল। তো পরে একদিন পুরো হোটেলের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দীঘায় এরকম হোটেলের আমি ভিডিও এবং ফোন নাম্বার দুটোই দেবো। এটাতে আমি ফোন নাম্বারটা দিতে পারছি না, যেহেতু পার্সোনাল একজনের নাম্বার আছে তাই দিতে পারছি না। তবু কমেন্ট করলে আমি আপনাদের অবশ্যই গাইড করব এবং ফোন নাম্বার দিয়ে হেল্প করব। আপনাদের একটা কথা বলতে পারি, 500 থেকে 600-র মধ্যে আপনারা হোটেল শান্তিনিকেতন পেয়ে যাবেন।